সামান্য হামলা তো দূরের কথা কোনো ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এনজিও থেকে শুরু করে সবাই সেটার পক্ষে রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি রাত্তি মেরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা তো দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করা তারা সাম্প্রদায়িকতা মনে করেন নসাদ বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যেই অবমাননাটা করল আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বোঝে না মাঝে মধ্যে তারা অনেক কঠিন ভাষার কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই এই রকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলেম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়েকশন হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন নাই তারা সংজমের পরিচয় দিয়েছেন আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে দোয়া চাই এমন ঘটতে পারে এই যে সে এই কাজটা করলো আপনি দেখবেন এক সপ্তাহে এক মাস বা কোনো একটা সময় দেশি অথবা বিদেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলাম পন্থীরা বলেছিল তাকে হত্যা করতে হবে কোরান পারানোর দায়ে তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে এই যে দুর্গা কোনো ধরনের ঝামেলা করতে পারল না দিল্লির দোষণেরা আওয়ামী লীগের গণহত্যাকারীরা এই মাসে জুলাই সন বাস্তবায়নের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ মাস দিল্লির দোষর দাবিদার এবং লীগের গণহত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অতি দ্রুত একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায় যার মাধ্যমে জুলাই সনদকে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষদের সহযোগিতায় আল্লাহ তালার অশেষ রহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি বন্ধুরা এবার শুরু হবে আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে কালকে দেখবেন কোরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই রোগ যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইলো আগামীকালকে যে সে আবার পড়াবে না বা পারাবে না তার নিশ্চয়তা কি আপনি আমাকে বলেন মুসলমানের কোরআন করিম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো হইল লিটারেচার গ্রেট আর্ট গ্রেট লিটারেচার এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরিগুলো আছে সেখানে থাকতে পারবে কারণ এখানে অন্য ধর্মের স্ক্রিপ্টগুলো শুধু ধর্মগ্রন্থ না এগুলো গ্রেট আর্ট গ্রেট লিটারেচার কিন্তু কোরআন শরীফ এটা হইল শুধুই একটা ধর্মগ্রন্থ এই যে কোনোভাবে গ্রেট আর্টও না লিটারেচারও না এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললেও বুদ্ধিজীবীতে থাকবে না এই হলো আমাদের অবস্থা এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এই রকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি বাই প্লিজ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর আসতে আপনারা সংযত থাকেন এইরকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদেরকে আমরা সংযত থাকতে বলি আপনারা বলেন এইরকম সংযত থাকতে থাকতে কোনো একদিন যে তার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে না তার নিশ্চয়তা কে দিবে